এত ভালোবাসা কোথায় রাখবো ভগবান, তোমরা একটু বলে দাও। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরপরই দেখি আমার হাজব্যান্ডেরও খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আর উঠে দেখি আমার জামা কাপড় ভাঁজ করছে। এটা আজকে বলে না, রোজই আমার জামা কাপড় ভাঁজ করে। তার কারণ হচ্ছে আমি যখন ঘুম থেকে উঠে আসি তার অনেকটা পরেই আমার হাজব্যান্ড ঘুম থেকে ওঠে। তো আমার হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠে আসে তখন কিন্তু বিছানাটা বাসি বিছানা থাকে। তো শুনেছি বাসি বিছানা ফেলে রেখে আসতে নেই, তাই কিন্তু আমার হাজব্যান্ড বাসি বিছানা সুন্দর করে গুছিয়ে রেখে আসে। আর কিন্তু সাথে আমার জামা কাপড় থাকে কিছু, তো সেই জামা কাপড়গুলো একেবারে ভাঁজ করে রেখে আসে। ও কিন্তু খুব গুছানো ছেলে, যখন সময় হয় না তখন আমিই করে আসি, আর কি করব। আর সারাদিন আমার তো টুকটাক কাজকর্ম থাকে, তখন সেই জামা কাপড় একটু ময়লা থাকে, সেই জামা কাপড় পরে আমি খাটেও উঠি না। কিন্তু দেখো আমাদের কাছে হচ্ছে বিছানা মানে হলো একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আর যেখানে আমরা রেস্ট নেই, তো সেইটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, আমরা সবসময় এটাই মনে করি। আর আমাদের বাড়িতে আমি বলে না, আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিছানা রাখে। আর তাদের থেকেই বলতে পারো আমি বেশি শিখেছি। আমিও আগে এতটা এরকম ছিলাম না, আমি কিন্তু সবার কাছ থেকেই কিন্তু শিখেছি, আর শিখে বুঝলাম সত্যি ভালোর জন্যই তো। আর আজকে কিন্তু সকাল সকাল আমাদের দিদি কিন্তু কাজকর্ম করে দিয়ে গেছে, থালা বাসন আর ঘরটার সুন্দর করে মুছে টুছে দিয়ে গেছে। আর কি বলো তো, যখন দিদি আসতে লেট করে, মানে যতক্ষণ না দিদি থালা বাসন মেজে উপরে না আসে, মানে ঘর যখন মোছা না হয় ততক্ষণে কিন্তু আমি চা করতে পারি না, কারণ আমাদের বাসি ঘরে চাটা করি না আমরা। আপাতত আমি ততক্ষণ আমাদের ওই প্রাণীদের জন্য এই প্রেশার কুকারে ভাত বসাই। আর আজকে না সত্যিই খুব আমাদের মন খারাপের দিন। মন খারাপের দিনটা হলো যে আজকে যে আমি প্রেশার কুকারে ভাত বসালাম না, এটাই আজকে আমার শেষ প্রেশার কুকারে ভাত বসানো। মানে এটা বলতে গিয়ে যে আমার কতটা কষ্ট হচ্ছে, মানে আমার বুকটা কতটা ফেটে যাচ্ছে সে শুধু আমিই বুঝতে পারছি। আমার বিয়ে হওয়ার পর থেকে দেখছি আমার হাজব্যান্ড প্রেশার কুকারে ভাত বসায়, মানে আমাদের বাড়ির কুকুরগুলোর জন্য। তো আমি ভাবছি কি হাজব্যান্ডের কষ্ট হয়, ওর সকাল সকাল উঠে এই সমস্ত করতে হয়, তো আমিই করে ফেলবো, কারণ কাজের মধ্যে থেকে ওর এগুলো হয় না। তাই আমিই কিন্তু তার পরপর করতাম, ওদের জন্য ভাত বসাতাম। তো দেখো আজকেই নাকি আমার শেষ প্রেশার কুকারে ভাত বসানো। কারণ হচ্ছে আমাদের বাড়ির যে দুজন সদস্য আছে না, পম্পি আর অগি, ওদের আজকে নিয়ে যাবে এনজিও থেকে। তো তাই জন্য খুবই মন খারাপ, কি বলবো, সারাটা দিন আমার খুবই বাজে কেটেছে আজকে দুদিন নিয়ে। কি আর করবো, ভাল লাগছে না আমার, মানে এতটাই খারাপ লাগছে। আর কদিন ধরে আমার হাজব্যান্ডের শরীরটাও একদমই ভালো যাচ্ছিল না, এই জন্য কিন্তু আদা দিয়ে সবসময় চা খাচ্ছে। আর আমি কিন্তু ভালো করে আদার রসটা চিপে ওর কাপে দিচ্ছি, কারণ এইভাবে দেওয়া হয় না সচরাচর। ওর ঠান্ডা লেগেছে বলে ওর কাপে একটু বেশি করে দিচ্ছি, কারণ ওর নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, ওর নাকে সর্ষের তেল আরও অনেক কিছু দেওয়া হচ্ছে, কিন্তু ওর ঠান্ডাটা সারছেই না। আশা করছি সেরে যাবে, কারণ আগেও একবার এরকম হয়েছিল, তো আমি ওর নাকে সর্ষের তেল অনেক কিছু দিয়ে দিয়েছিলাম, তো সেরেই গেছিলো। তো আমি কি আর করবো, সারবে না এরকম হয়নি, কারণ ওর ঠান্ডা লাগলে কিছু হলে আমার মাথাটা খারাপ হয়ে যায়, কী করে ও সুস্থ হবে সেইটাই আগে ভাবি। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি ভীষণই কনসার্ন, ওর শরীর খারাপ হলে মানে আমার মাথাটা খারাপ হয়ে যায়, মানে আমার মাথা কাজই করে না বলতে পারো। এগুলোকে ন্যাকামি বললে মানে ভুল হবে, এগুলো আমি সত্যিই মানে ভীষণ রেসপেক্ট করি ওকে, আর ওকে খুব ভালোবাসি। তো ওর কিছু হলে আমি একদমই পারবো না থাকতে, এই জন্যই কিন্তু আমি ওর এত বেশি কেয়ার করি। আর হ্যাঁ, আমি যে সবসময় ওর কেয়ার করি এটা কিন্তু ঠিক না, ও কিন্তু আমার কেয়ার করে। যখন আমার শরীর খারাপ হয় না তখন ও আমার অনেক কেয়ার করে। আমার মাথা যন্ত্রণা করলে আমার মাথা টিপে দেয়, আমার মাথায় বাম লাগিয়ে দেয়। আমার হাজব্যান্ড কিন্তু অনেক কেয়ারিং হাজব্যান্ড। আর এরকম হাজব্যান্ড পেতে গেলে কিন্তু অনেক ভাগ্য করতে হয়। আর আমি মনে হয় সত্যিই এক ভাগ্যবতী নারী যে বিশ্বের সেরা হাজব্যান্ড পেয়েছি আর সেরা ভালোবাসা পেয়েছি। আমায় যে এত ভালোবাসে, এত যত্ন করে রাখে, আমি কখনো ভাবতে পারিনি যে আমি এত ভালো একটা হাজব্যান্ড পাবো। আর যখন আমি রেগে যাই তখন আমার হাজব্যান্ডের সঙ্গে আমি কথাই বলি না, আর ততক্ষণ কিন্তু ও কথা বলে না, কিন্তু আমি কথা বলিই না যতক্ষণ না ও আমার রাগ না ভাঙাবে। কারণ না পারলে তো আমিও কি রাগ ভাঙাতে পারি, কিন্তু আমি ভাঙাবো না, কারণ হাজব্যান্ডের কাছ থেকে রাগ ভাঙানো পাওয়া এটা একদম আলাদাই ব্যাপার লাগে বন্ধুরা। তো আমার হাজব্যান্ডেরও কিন্তু খুব জেদ, কথা কিন্তু বলতেই চায় না, এত জেদ না, তবুও কিন্তু কথা বলবে না। ঠিক অনেকটা সময় পরে গিয়ে কিন্তু কথা বলবে, যখন আর থাকতে পারে না কথা না বলে তখন এসে কথা বলবে। আমার হাজব্যান্ড কিন্তু এরকমই। আর আমিও কিন্তু পারি না কথা না বলে থাকতে, কিন্তু আমি কথা বলি না আগে আগে, কারণ হাজব্যান্ড এসে রাগ ভাঙাবে সেইটা আমি আগে আগে কী করে নষ্ট হতে দেই, আর আমি আগে আগে গিয়ে কথা বলবো সেগুলো তো আর পাবো না, না তো আমার রাগ ভাঙায় আমার খুব ভালোই লাগে। আর কিছু কিছু সময় ওই যে ঝগড়া বাঁধে না, ঝগড়া বাঁধে বলতে আমাদের ঝগড়া বাঁধার কথা বলছি না, ওই যে কিছু কিছু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধে, ওই কেউ এসে বললো তোর বউ এটা করেছে, আর কিছু কিছু স্বামী স্ত্রীর মধ্যে বলে যে তোর হাজব্যান্ড এরকম করেছে। তো ওই সমস্ত না একদম হয় না আমাদের মধ্যে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের নামে যদি কেউ কিছু বলে যে এটা না সেটা না, তার একদম মেরে মুখ ফাটিয়ে তো দিতে পারবো না, কিন্তু তাকে অনেক কথা শুনিয়ে আসি। এটাই হচ্ছে আমি। হাজব্যান্ডের নামে কিছু বলবে আর আমি তাকে ছেড়ে দেবো একদমই না। তো আমার কথা হলো, অনেকের কাছে হাজব্যান্ডের নামে অনেকরা পিএনপিসি করে, তো আমি কিন্তু একদমই না। আমার হাজব্যান্ড একদমই ভালো একটা মানুষ, তো আমার কোনো পিএনপিসির জায়গাও নেই। যাই হোক ছাড়ো, এই পেঁপেটা দেখতে পাচ্ছ, এটা যে পেঁপে আমি জানতামই না, এটা মনে হয় বিদেশি পেঁপে, বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো। তো এই পেঁপে কিন্তু আমি কোনোদিন খাইনি, এই পেঁপেটা একটু অন্যরকম, একটু অন্যরকম স্বাদ। তো আজকে কিন্তু আমার হাজব্যান্ড বলে গেছে আজকে কিন্তু কোয়েলকে তাড়াতাড়ি ছেড়ে দিও 12টার মধ্যে। তার মানে হলো আমার সকাল সকাল আজকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে হবে, কারণ আমার ওপরে ছাদে গিয়ে পম্পিকে স্নান করানো, আর আমি যে একা স্নান টান করাবো এটা কিন্তু না আমার হাজব্যান্ডও করবে, তার জন্য কিন্তু আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে নিচ্ছে। আর এই চকলেটটা দেখতে পাচ্ছ, এটা আমার ঘুষ, বলছে এটা তোমার জন্য, এটা আমার সাথে হেল্পারি করার জন্য, তাই জন্য তোমাকে আমি কিটক্যাটটা দিলাম। এইটুকু কিটক্যাট, কি কিপটা দেখো। আর নিজে সকালবেলা এক কাপ চা খাচ্ছে, মানে এত ঠান্ডা লেগেছে না, ওর চা আর পাউরুটি খাচ্ছে, আর ভালো করে আদা দিয়ে। তো আমরা কিন্তু সবাই কিন্তু সকালের টিফিন কিন্তু কমপ্লিট করে যে যার কাজকর্ম করছি। তো একেবারে কিন্তু আমার মিস্টার ভৌমিক মানে আমার হাজব্যান্ড কিন্তু জলও ঢেলে দিচ্ছে জারে।
যাতে একবার ছাদে চলে গেলে তারপরে যেন ঘরে যেন আমরা যেন ঢুকতে না পারি। মানে একবার যদি ছাদে চলে যাই না, আমরা আর ঘরে ঢুকতে পারবো না, কারণ আমাদের গায়ে অনেক নোংরা থাকবে, কুকুর টুকুর ধরে আসবো, খেটে আসবো, তো আমাদের গায়ে অনেকটাই নোংরা থাকবে। তার জন্য আমরা ঘরের যেইটুকু কাজ সেটুকু আমরা সেরেই কিন্তু একদম বাইরে চলে এসেছি। আর বাইরে এসে কিন্তু আমার হাজব্যান্ড ওদের খেতে দিচ্ছে। কি খেতে দিচ্ছে জানো? ওই যে পাউরুটির কিছু টুকরো ছিল ওদের জন্য রেখেছিল, সেগুলো ওদের দিয়ে দিচ্ছিল। আর দেখো আমাকে গ্লাভস পরিয়ে দিচ্ছে, সে গ্লাভসটাও ঠিক মতো পরাতে পারছে না। আমাকে বলছে যে নিজের গ্লাভস নিজে পরো, আমি পরিয়ে দেবো। আমি বললাম নিজেরটা তো খুব একা একা পরে ফেললে, আর আমারটাও একটু পরিয়ে দাও। বলছে নাও নাও। আর আমি ঠিক মতো পরছিলাম না, আর বলছিলাম এইটা আমার কুদু পাচ্ছে। আর আমাকে এখানে যখন হাজবেন্ড গ্লাভস পরাচ্ছিল না, তখন প্রসেনদা বলছে তোমরা গ্লাভস পরে কী করবো, আর আমার হাজবেন্ড কি বলছে সেইটা একটু শোনো সবাই।
এর নাম হলো প্রসেনজিৎ রায়।
হ্যাঁ, এর নাম হলো সুরজিৎ ভৌমিক।
কোটিপতি ঘরের ছেলে।
আমি কোটিপতি হলে আরবপতি।
কিন্তু দুঃখের
আমি যদি কোটিপতি হই, ও আরবপতি।
দুঃখের বিষয়, বউ চলে গেছে। যদি কেউ একটা বউ খুঁজে দিতে পারেন তাকে ওর বাবা মা পুরস্কৃত করবে 10 লক্ষ টাকা।
এখন ডাক্তারি করতে যাচ্ছি গাইজ, আর প্রসেনদা এই যে মাল করছে। তো টাটা। আর ছাদে আসতেই দেখো ওরা কি করছে, আমাকে পেয়ে তো ওরা পাগল হয়ে গেছে। কারণ আগে যখন আমি ছাদে আসতাম না গাছে জল দেওয়ার জন্য, তো ওদের জন্য এক জগ, এক জগ বলছি, এক মগ জল খাওয়াতাম ওদের, কারণ রোদ্দুরে সবসময় থাকে। আর এখন তো জল দেওয়া হয় না, ছাদে আসা হয় না। ওরা আমাদের মানে আমাকে পেয়ে কি যে খুশি হচ্ছে, আমাদেরকে পেয়েও খুশি হচ্ছে, আমাকে একা না, মিস্টার ভৌমিককে পেয়েও খুশি হচ্ছে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। আর আমি যে আসি না বলে ওদের জল দেওয়া হয় না তাও কিন্তু এমন না, ওরা সিঁড়িতে যেহেতু থাকে তো সিঁড়িতে সবসময় জল থাকে ওদের গামলায়। আর আমি যেহেতু ছাদে আসতাম ততক্ষণ ওদের একটু জল খেতে দিতাম। আমি যতক্ষণ গাছ লাগাবো, গাছের কোনো কেয়ার করবো, ওরা সাথে সাথে থাকবে, আমার গায়ের কাছে আসবে। আর আমার হাজব্যান্ড দেখো ওদের শ্যাম্পু দিচ্ছে অনেক বেশি করে, বলছে কি তোদের এত শ্যাম্পু কোনোদিন দেইনি, দেখো কি নোংরা হয়েছে। ওরা বেশিরভাগ সময় ছাদে থাকে, মানে রোদ্দুরের সময় ছাদে থাকে না, সিঁড়িতে আসে। আর যখন বিকেলবেলা সন্ধ্যাবেলার সময় ওরা ছাদে যায়, ছাদে গিয়ে ওরা খেলা করে, টপ টপ ভাঙে। আর এই বৃষ্টির কয়দিনে ছাদে গিয়ে ইচ্ছা মতো জল পেয়েছে আর ইচ্ছা মতো কাদা গোলা জলে স্নান করেছে। মানে ওদের স্নান করানো সত্ত্বেও ওরা এরকম জল দেখলে ওই গড়াগড়ি খাবে, এই রকম ধুলোবালি মাখবে জানো না। আর তারপরে আজকে ওদের শ্যাম্পু ট্যাম্পু সব শেষ করে দেওয়া হচ্ছে, কারণ আজকে ভালোভাবেই স্নান করিয়ে দিচ্ছে আরও। আর দেখো স্নান করানোর পরে কত চকাচক লাগছে। আর আমার হাজবেন্ড যখন ওদের স্নান করায় না, খুব যত্ন সহকারে স্নান করায়, ওদের চিরুনি দিয়ে আঁচড়ে দেয়, অনেক কিছু করে দেয়, আর ওরা খুব আরাম পায় জানো না। আর ওদের যত্ন করে কী লাভ, ওরা সেই অসভ্যতামিটাই করবে। আমরা এখানে রয়েছি, ওদের অসভ্যতামি একদম যাবে না, মানে ওরা লেটেস্ট একদম অসভ্য। কারণ স্নান করানোর পরে ওদের অকাজ কুকাজ থামবে না, আর সেই মাটিতে গড়াগড়ি সেই সমস্ত করবে। আর দেখো ওদের খেতেও দেওয়া হয়ে গেছে। তো তোমাদের না পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করো, ভালো লাগলে করো, ভালো না লাগলে কিন্তু একদমই করবে না। আমার কাছে হচ্ছে ভালো লাগলে তবেই তোমরা কমেন্ট আর লাইক করো, ভালো না লাগলে একদমই করবে না। তো যাই হোক, আমি কিন্তু এখন গ্যাসের ওপর বসে রয়েছি, আমার হাজব্যান্ড স্নানে গেছে, ও বেরোলেই আমি স্নান করতে যাব। আর কেন ওদের দিয়ে দেওয়া হচ্ছে তোমাদের ডিটেলসের পরের একটা ফুল ভিডিও আসে, সেই ভিডিওতে শেয়ার করা হবে। এখন টাটা।